সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? যারা 2025 সালে SSC পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিও নিয়ে হাজির হলাম। মূলত আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলা প্রথম পত্রের উত্তর কেমন হবে এবং তার জন্য তোমাদের প্রস্তুতি কী থাকবে সেই বিষয়ে। তোমরা নিশ্চয়ই অবগত আছো এবং আমরা সবাই অবগত আছি যে আগামী 10 এপ্রিল 2025 তারিখে তোমাদের কাঙ্ক্ষিত SSC পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে এবং প্রথম দিনই তোমরা বাংলা প্রথম পত্র পরীক্ষাটি দেবে। এখন তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রথম পরীক্ষায় হলো বাংলা প্রথম পত্র এবং এটি হলো তোমার SSC পরীক্ষা যে এক মাস ব্যাপী চলবে সেই পরীক্ষা শুরুর একটি পরীক্ষা। এখন তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে যে প্রথম পরীক্ষাটি সর্ব অবস্থায় ভালো হতে হয়। প্রথম পরীক্ষা যাদের ভালো হয় তাদের মনোবল শক্তিটি ভালো থাকে এবং তারা পরবর্তী পরীক্ষাগুলো সেই মনোবল নিয়ে ভালো করে দিতে পারে। এক্ষেত্রে তোমাদের প্রস্তুতি, আমরা আশা করি তোমরা সবাই ভালো প্রস্তুতি নিয়েছো এবং সেই প্রস্তুতি নিয়েই তোমরা পরীক্ষার হলে বসতে যাচ্ছ এবং পরীক্ষা দেবে। তারপরেও গুরুত্বপূর্ণ কিছু কথা বলে নেই। আজকে 4 তারিখ, আজকে ভিডিওটি জারি করছে 4 তারিখ এবং এই আগামী 10 তারিখে হলো পরীক্ষা। অর্থাৎ তুমি মাথায় রাখবে যে 10 তারিখে প্রথম পরীক্ষার আগে কমপক্ষে 5টা দিন বা 4টা দিন তুমি শুধু ওই সাবজেক্টটা পড়বে যে সাবজেক্টটি তোমার পরীক্ষায় রয়েছে। সেক্ষেত্রে আজকে যেহেতু 4 তারিখ, 5 তারিখ থেকে তুমি বাংলা পড়া শুরু করতে পারো। অন্য সাবজেক্টের পড়া বাদ দিয়ে শুধু বাংলা নিয়ে থাকো। কারণ হলো তোমাদেরকে প্রথম পরীক্ষাটা খুব ভালো দিতে হবে এবং এতে তোমাদের মনোবল বৃদ্ধি পাবে। যারা দেখা যাচ্ছে খুব অ্যাজ ইউজুয়াল মিডিয়াম ক্লাসের স্টুডেন্ট, তারাও যদি ভালো পরীক্ষাটা দিয়ে দেয় প্রথম পরীক্ষাটি, তাহলে তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে খুব ভালো পরবর্তী পরীক্ষাগুলো হওয়ার সুযোগ রয়েছে। এবং আরেকটা বিষয়, বাংলা আসলে 5টা দিন জন্য বলছি, এখন 5টা দিনই কি শুধু পড়বে, পড়ার মধ্যে থাকবে এমনটি হলে চলবে? আসলে কিন্তু তা না। তুমি 5টা দিন পড়লে, 5টা দিনের মধ্যে যদি তুমি 5 ঘন্টা 10 ঘন্টা তুমি পড়ো, যতটুকু পড়বে ততটুকুই লিখবে। কারণ বাংলায় পরীক্ষায় ভালো হওয়ার পেছনে পড়ার চেয়ে লেখার অংশটা জরুরি। কারণ তোমাকে 7টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে। এই 7টি সৃজনশীল প্রশ্নের উত্তর যদি তুমি দিতে চাও তাহলে তোমাকে লেখার অত্যন্ত গুরুত্ব সহকারে লেখাটা লিখতে হবে এবং লেখাটা তুমি লিখতে পারো তবেই কিন্তু তুমি হচ্ছে গোল্ডেন GPA 5 বা তুমি বাংলায় A+টা নিশ্চিত করতে পারো। একটু বলে রাখি, সৃজনশীল পরীক্ষার জন্য তুমি 2.5 ঘন্টা সময় পাবো, অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিট সময় পাবে, অর্থাৎ 150 মিনিটের মধ্যে তোমাকে 7টি সৃজনশীল লিখতে হবে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, 150 মিনিটে কিন্তু তুমি আসলে লেখার সময় পাবে না। কারণ আমাদের সৃজনশীল প্রশ্নগুলো যেভাবে লেখা হয়, সৃজনশীল প্রশ্নগুলো উদ্দীপক থাকে, প্রশ্ন থাকে, সেই উদ্দীপক এবং প্রশ্নগুলো আমাদেরকে আসলে বুঝতে হয় বোঝার জন্য আমাকে প্রতিটা প্রশ্নের জন্য যদি 2টা মিনিট করে আমি সময় যদি আমার চলে যায়, তাহলে কিন্তু আর দেখা যাচ্ছে যে যথারীতি 7 দুগুণে 14টা মিনিট তোমার চলে যাবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে হলের একটা পরিবেশ আছে, তোমার পাশের বন্ধু হয়তো তার ক নাম্বার মনে নাই, অর্থাৎ জ্ঞানমূলক কোনো একটা জিনিস মনে নাই, সে তোমাকে জিজ্ঞেস করছে, অথবা তোমার হলের মধ্যে ম্যাজিস্ট্রেট এসেছেন, অথবা তোমার খাতা নেওয়ার প্রয়োজন, লুজ পেজ নেওয়ার পর সেখানে স্কেল করার বিষয় আছে, নাম্বারিং করার বিষয় আছে, বিশেষ করে খাতার লুজ পেজের নাম্বারটা আবার শেষের মূল খাতার শেষের নাম্বারটা লিখতে হয়। এই যে বিষয়গুলো, এগুলো বিষয় আবার আমরা কি একটানা লিখতে পারি? আসলে না। লিখতে লেখার মাঝে কিন্তু আমাদের মাঝে মধ্যে কিছুটা সময় দেয় দিতে হয়, একটু রেস্ট নিতে হয়, একটুখানি থামতে হয়, যেটা থামাটা প্রয়োজন। আমরা একটানা লিখতে পারবো না, একটু 30 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ডের জন্য থামতে হয়, একটু মনে করতে হয়। এই যে বিষয়গুলো, এগুলোতে যদি আমরা আরও 10 মিনিট তোমার যদি ব্যয় হয়, তা যথারীতি কিন্তু তুমি 24টা মিনিট পাচ্ছ না। বাকি যে মিনিটগুলো থাকবে সেই মিনিটগুলো থেকে যদি আমরা দেখি, প্রতিটি প্রশ্নের জন্য 18 থেকে 20 মিনিট যদি ধরেও নিয়েও তুমি যদি লেখার চেষ্টা করো, তাহলে তোমার কিন্তু একটা মানে এই যে সময়টা, এই সময় ম্যানেজমেন্ট বা টাইম ম্যানেজমেন্ট করাটা তোমাকে কিন্তু শিখতে হবে এবং এটা প্র্যাকটিস করতে হবে আগামী 5টা দিন। তুমি যতটুকু পড়েছো, যা পড়েছো ঠিক আছে, তার সাথে সাথে একটু লেখার চেষ্টা করো। ধরো আপনি লেখার চেষ্টা করো এবং দিনে অন্ততপক্ষে যে 5টা দিন সময় আছে বা আগামী 5টা দিন তুমি লিখে পড়তে পারো বাংলা, এই 5টা দিনের মধ্যে 3টা 4টা পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। 2.5 ঘন্টা ধরে পরীক্ষা দেবে না, পরীক্ষাটা দেবে হচ্ছে 2 ঘন্টা 10 মিনিট বা 2 ঘন্টা 15 মিনিটের, এরকম ধরে পরীক্ষাটা দাও। তাহলে তোমার কিন্তু ওই যে টাইম লস, সময়টাকে বাদ দিয়ে তুমি হলো 2 ঘন্টা 15 মিনিটে তোমার বাসায় বসে তুমি পরীক্ষাটা দাও এবং লেখো এবং পড়ো। এই কাজটা যদি তুমি করো আর প্রথম পরীক্ষা যদি তোমার ভালো হয়, এবং এই ক্ষেত্রে তুমি আশা করি তুমি অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে পারবে। আর সৃজনশীল প্রশ্নের উত্তরের ক্ষেত্রে যদি একটু বলি, সৃজনশীল প্রশ্নের উত্তরের ক্ষেত্রে সবসময় মাথায় রাখবে যে আমাদের প্রথম প্রশ্নটা খুবই সহজ, জ্ঞানমূলক প্রশ্ন, 1 থেকে 2 লাইনে উত্তর দিতে হবে এবং 1 মিনিটের মধ্যেই উত্তর, তোমাকে আর বেশি সময় ব্যয় করা যাবে না। অনুধাবন প্রশ্নটাতে অনেক সময় অনেকেই লিখতে পারে না। অনুধাবন প্রশ্ন বাংলার বিভিন্ন বই, গল্প বা কবিতার বিভিন্ন লাইন থেকে প্রশ্ন আসে। এই গল্প বা কবিতার লাইন যদি তুমি না বুঝে থাকো তাহলে তুমি লিখতে পারবে না। তাই তুমি শেষ সময়ের প্রস্তুতি হিসাবে তুমি এই খ নাম্বারের উত্তর অর্থাৎ অনুধাবনের উত্তরগুলো একটু ভালো করে দেখতে পারো, বিভিন্ন লাইনগুলো বুঝে যেতে পারো, যেন তুমি পরীক্ষার হলে আসা মাত্রই সেটাকে লিখতে পারো। এক। দ্বিতীয় কথাটি হচ্ছে, আমরা যদি যাই যে গ নাম্বারের উত্তরে, সেখানে কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে 3 প্যারায় লিখতে হবে। প্রথম প্যারায় কিছুটা জ্ঞানের কথা থাকবে, অর্থাৎ প্রশ্নে যা চাচ্ছে তার এবং উদ্দীপকের সাথে যে মিলটা চাচ্ছে বা অমিল চাচ্ছে, যাই চাচ্ছে না কেন, সেটাকে একটা সুন্দরভাবে জ্ঞানের মাধ্যমে উপস্থাপন করতে হবে। মানে জ্ঞান মানে তথ্য, অর্থাৎ তথ্য দিয়ে তোমাকে বুঝিয়ে দিতে হবে যে হ্যাঁ, এই প্রশ্নটা এমন চাচ্ছে। এরপরে তোমাকে উদ্দীপক এবং গল্প বা কবিতার সাথে মিলিয়ে দ্বিতীয় প্যারাটা লিখতে হবে এবং তৃতীয় প্যারাটাও সেই সুন্দরভাবে লিখতে হবে যেন শিক্ষক বুঝতে পারেন যে তুমি আসলে প্রশ্নটা ভালোভাবে বুঝতে পেরেছো এবং তুমি গ নাম্বার যে প্রয়োগমূলক, যে তুমি যে প্রয়োগ করতে পারছো তোমার অভিজ্ঞতা বা তোমার জানাটা, সেটা যেন শিক্ষক বুঝতে পারেন। এবং ঘ নাম্বারে যদি আসি, প্রশ্নের কথায় আসি, অর্থাৎ যেটা উচ্চতর দক্ষতা, এইখানে সাধারণত দেখা যাচ্ছে যে নাম্বার অনেক সময় কম তোলা যায়, নাম্বার 4-এর মধ্যে 3 2 পেয়ে যায় অনেকে। কারণ এখানে 3 2 না, তোমরা 4 মার্কই পেতে পারো। কিভাবে পেতে পারো একটু যদি বলি, সেটা হলো তোমাকে এই 4 নাম্বার অর্থাৎ ঘ নাম্বারের প্রশ্নটি 4 প্যারায় লিখতে হবে। প্রথম প্যারাটা যথারীতি কিছুটা জ্ঞানের কথা থাকবে, অর্থাৎ তথ্য থাকবে, এবং তারপরে প্যারাটা হবে হচ্ছে হয় গল্প বা উদ্দীপক নিয়ে থাকবে, তারপরের প্যারাটা গল্প বা উদ্দীপক নিয়ে গেল, এবং শেষের প্যারাটায় মন্তব্য এবং তোমার সেখানে উচ্চতর দক্ষতা তুমি আসলে কী সিদ্ধান্তটা দিচ্ছ, এই প্রশ্নটার কী ধরনের সিদ্ধান্ত একটা দিতে হয়, সেই সিদ্ধান্ত বা মন্তব্য তোমাকে সুন্দরভাবে লিখতে হবে। এইটুকু যদি তুমি ভালোভাবে লিখতে পারো, অবশ্যই তুমি কিন্তু সেখানে কাঙ্ক্ষিত নাম্বার পাবে। আর 7টি প্রশ্নের মধ্যে 7টি প্রশ্নই সমান তালে সুন্দরভাবে লিখতে হবে। তুমি প্রথম দুটো প্রশ্ন খুব ভালো লিখলে বা প্রথম 4টা প্রশ্ন খুব ভালো লিখলে, কিন্তু বাকিগুলো লিখলে না, তখন নাম্বার কমে আসবে, এ প্লাস পাওয়াটা কঠিন হবে। আর যদিও বা 30 মার্কের এমসিকিউ রয়েছে, 30 মার্কের এমসিকিউতে সাধারণত তোমরা এমনভাবে প্রস্তুতি নিয়ে যাও, বিগত সালে কোশ্চেনগুলো বেশি করে দেখো, বিভিন্ন বড় বড় স্কুলগুলোতে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো দেখো, এইগুলো প্রশ্নগুলো যদি একটু দেখে যাও বা আর 5 দিনের মধ্যে তুমি যদি যেহেতু পড়ার রিভাইজ দিতে পারবে অনেক, এগুলো যদি তুমি দেখে যাও, আশা করি তোমার কাঙ্ক্ষিত 30-এর মধ্যে 30 না থাকলে 29 28 তুমি পেতে পারো। আর এখান থেকে যদি 29 28 পাও, ওইদিকে লিখিত অংশ থেকে যদি 27টা 56 যদি আসে, 54 55 থাকে বা 54 52 54 থাকে, এদিকে 28 থাকলেও প্রায় 80 মার্কের এ প্লাস পাওয়া সম্ভব। তবে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে আমাদের এ প্লাস নিশ্চিত করাটা কিন্তু করতে গেলে প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নে ভালোভাবে লিখতে হবে। সবই জানো, তোমরা সবই পারবে এবং তোমাদের প্রতি আমাদের বিশ্বাস আছে ভাবে। তাই শেষ সময়ের প্রস্তুতি নিয়ে তোমাদের জন্য আজকের এই ভিডিও নিয়ে এসে হাজির হয়েছিলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দর করে পরীক্ষা দাও, তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট তোমরা পাও। ও আল্লাহ তাআলার প্রতি এই ব্যক্ত করছি যে তোমরা আসলে সুস্থ থাকো, আল্লাহ তাআলা যেন তোমাদেরকে ভালোভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করেন। 2025 সালের সকল SSC পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।